রাত ভোরে বৃষ্টি হচ্ছে দেখুন।
কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে। কি ভালো লাগছে বলুন দৃশ্যটা।
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম ঘুম থেকে উঠেই। তো উঠে দেখি বহুত জোরে বাইরে বৃষ্টি হচ্ছে, সেটাকে একটু ক্যামেরা করলাম আপনাদেরকে দেখাবার জন্য। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো বহুত বহুত বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হোক বা রোদ হোক, আমাদের যেটা কাজ আমাদের সেটা কাজ। তো শুরু করে দিলাম কাজগুলোকে। তো ভাবলাম বিছনার থেকেই শুরু করি কাজটাকে। তো ঘর থেকেই শুরু করে বাইরে যাব কাজগুলোকে নিপটাতে। তাহলে দেখুন তাহলে আমার ভিডিওটা সকাল থেকে রাত অবধি কি করি আর না করি পুরোটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে দেখতে থাকুন। রাত ভোরে বৃষ্টি হচ্ছে দেখুন, কত বৃষ্টি হচ্ছে, বাপরে। ক্যামেরায় ক্যামেরা ক্যাদ করতে পারছি না, কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে। কি ভালো লাগছে বলুন দৃশ্যটা। আকাশ ভরা জল আর অন্ধকার লাগছে। ওই ছাদে দেখুন জল পড়ছে কেমন করে। চলুন কাজগুলোকে আবার নিপটিয়ে নিই। চলে এলো আমার বাজার। দেখুন কি বাজার নিয়ে এসেছে সেটা তো দেখতে হবে।
আছে কত? আট হাজার মনে আছে।
সাড়ে আট কেন? সাড়ে আট কেন?
দশ হাজার উঠা।
হাত পা ধুয়েই বসে গেছে দেখুন পেঁপে কাটার জন্য।
বাজার নিয়ে এসছে দেখুন কি কি
নিজেও খাবে আমাকেও খাওয়াবে।
মূলো নিয়ে এসছে, বরবটি নিয়ে আসছে, পুঁই শাক, বেগুন, পটল, আর আমাদের হচ্ছে প্রিয় খাবার মাছ, ইলিশ মাছ।
আমার একটু ফ্যাটি লিভারের প্রবলেম আছে, তার জন্য সকালবেলা আমাকে ফল খাওয়া খেতে হয়।
তো আজকে ইলিশ মাছের ঝোল বানাবো।
মাছগুলো কিন্তু বেশ ভালো, দেখুন দেখে বেশ ভালো লাগছে মাছ।
তো বাজার করে চলে এসছে, সেগুলো দেখা দেখি করছিলাম কি কি নিয়ে এসছে। তারপরে চলে এলাম, কিছু জামা প্যান্ট ছিল বাইরে মেলা, সেইগুলোকে তুলতে। আর এত বৃষ্টি হচ্ছে বাইরে যে জামা প্যান্টগুলোও ভিজে ভিজে যাচ্ছে। আবার কিছু জামা প্যান্ট আবার খুলে রেখেও দিয়েছি, সে রোদ্দুর হোক আর বৃষ্টি হোক জামা প্যান্ট তো ধুতেই হবে। মেশিনে ধুতে ধুতে ততক্ষণ যাব ঠাকুরের থালা বাসনগুলো ধুতে, ধুয়ে রেখে আবার ওর অফিস টাইম হয়ে যাচ্ছে, টিফিন বানাবো। তো চলে এলাম টিফিন বানাবার জন্য। বানাচ্ছি হচ্ছে চিড়ে। আর চিড়েটা যদি একটু ভেজে নিয়ে যদি দুধের মধ্যে দেওয়া যায় কিন্তু বেশ ভালো লাগে। দুধ আর চূড়া আর পেঁপে দেবো, এটা খেয়েই যাবে হচ্ছে অফিসে। দেখুন আমার টিফিন তৈরি হয়ে গেল। সকালে হালকা ফুলকা খেয়েই ও অফিসে যায়।
চলে এলাম স্নান করে পূজা করে রান্না করবার জন্য। তো এখন কেটে নেব সবজি। তো এখন হচ্ছে পাঁচ মিশালি সবজি বানাবো আর মাছ বানাবো, সেটার জন্য তৈরি করে নিই কেটে। তো কেটে বেছে চলে এসেছি রান্নাঘরে। একদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর একদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। তো ঝটঝট করে আমার রান্নাটা হয়ে যাবে। আর দেখুন আমি মাছের মাথা দিয়ে বানাবো হচ্ছে পাঁচমিশালি সবজি। তো চলুন তাহলে, কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই, কমে গেছে। এবার আমি লঙ্কা দিয়ে দেবো।
বাপরে, এই যে এসে খাওয়া দাওয়া করে এসে বসলাম, আর একটু রেস্ট নেব। সব কিছু গোছাতে গোছাতে মানে হয়ে যায় সেই একটা বেজেই যায়, আর বসবার টাইম পাই না। সকাল উঠে যে কাজ শুরু করতে হয়, কাজ করেই যেতে হয়। তো রান্নাবান্না করে খেয়ে দিয়ে নিয়ে এসে বসে আপনাদের সঙ্গে আবার শুরু করে দিয়েছি কথা বলা। তাহলে এখানেও আমাদের কোনো বিশ্রাম নেই। তা কী বলবো এখন না কিছু না, হঠাৎ করে দেখি বাইরে বৃষ্টি চলে এসছে। এত বৃষ্টি, বৃষ্টি আসছে আর যাচ্ছে। তো সেটা আপনাদেরকে দেখানো হলো না, দেখালাম না ইচ্ছা করে। তো এখন একটুখানি ও খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে গেল অফিসে, আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি। তা চলুন তাহলে আবার দেখা হচ্ছে বিকালের দিকে। এখন একটু রেস্ট নেব। সারাদিন আর ভালো লাগছে না বসে থাকতে, কাজ পুরো কাজটাই আমাকেই একা হাতে করতে হয়। তো এখন তার কাজের মেয়ে ছেলে নেই, সব নিজেই করি। তা চলুন আবার দেখা হচ্ছে বিকালে।
এখন বাজে সোয়া ছটা। তো অফিস থেকে চলে এসছে মিষ্টির প্যাকেট নিয়ে। কেন কি মিষ্টির প্যাকেটটা অফিসে একজনের রিটায়ার করেছে, তো মাসের শেষে প্যাকেট করে একটা করে দেয়, কেউ না কেউ তো রিটায়ার করেই। আর মিষ্টিটা নিয়ে আসে আর আমরা দুজনে মিলেই ঘরে খাই। অফিসে ও আর খেতে চায় না, জানে আমি মিষ্টি পছন্দ করি, ওই জন্য নিয়ে চলে আসে।
অনেকক্ষণ বসে গল্প করছিলাম দুজনে মিলে। আজ অফিসে একজনা রিটায়ার করেছে, সেখান থেকে মিষ্টি দিয়েছিল খেতে। তো অফিসে বসে আর মিষ্টি খায়নি, নিয়ে চলে এসছে বাড়িতে। তো দুজনে মিলেই মিষ্টি খাচ্ছিলাম আর খাওয়া দাওয়া করে দুজনে মিলে মোবাইল দেখছিলাম। ও ঘরের মধ্যে দেখুন, ঘরের মধ্যে বসে আছে দরজা বন্ধ করে, আমি বাইরে বেরিয়ে এসেছি। এবার যাবো রান্নাঘরে, রান্না করব। কি রান্না করব সেটাও জানি না। আর বিকালে যে একটু তৈরি হব, আর ভালো লাগে না তৈরি হতে। আর কোথাও একটু যদি যাই তাহলে একটু তৈরি হই, নাহলে তৈরি কোনো কথাই আসে না। দেখুন মাথা ফাথা কেমন পাগলের মতন হয়ে বসে আছি। তো যাবো হচ্ছে রান্নাঘরে, রুটি সবজি বানাবো। কী সবজিটা বানাবো সেটা এখনও জানিই না, এখন ঢুকলেই বুঝতে পারবো যে আমি কোন সবজি বানাবো। তো চলুন, অনেকক্ষণ ধরে কথা বললাম, অনেকক্ষণ ধরে বসে রইলাম, এখন যাই। তো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।